অন্যতম স্বপ্নদ্রষ্টা বাংলাদেশ জাতীয়তাবাদের রাজনীতির প্রবাদ পুরুষ, বাংলাদেশ রাষ্ট্রের জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। শ্রদ্ধা নিবেদন করছি কৃষক জনতার নেতা শেরে বাংলা এ কে ফজলুল হক, গণতন্ত্রের মানস পুত্র হুসেন শহীদ সোহরাওয়ার্দী, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, অবিভক্ত বাংলার নেতা দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, নেতাজি সুভাষ বোস সহ এই মূলধারার নেতাদের উত্তরাধিকার বহনকারী বঙ্গবন্ধুর রাজনীতি ছিল জন আকাঙ্ক্ষার ভাষা। বাঙালির মিলিত আকাঙ্ক্ষা ও স্বপ্নই আওয়ামী লীগের আদর্শ। আজকের এই সভায় কুরআন থেকে তেলাওয়াত করবেন মাওলানা সৈয়দ মাহমুদ আলী। মাওলানা সৈয়দ মাহমুদ আলীকে কুরআন থেকে তেলাওয়াত করার জন্য অনুরোধ করছি। এরপরে গীতা পড়বেন, এরপরে গীতা পাঠ করবেন হিমাংশু গোস্বামী। এরপরে ত্রিপিটক পাঠ করবেন আনন্দ বড়ুয়া, বাইবেল পাঠ করবেন জমিয় মৃধা, জসিম মৃধা। কোরআন থেকে তেলাওয়াত করবেন সৈয়দ মাহমুদ আলী। সৈয়দ মাহমুদ আলী কোরআন থেকে তেলাওয়াত করার জন্য।
ও বাজু ও বাজু থেকে তুলতে হইবা। হ্যাঁ, ও মাইকটা দেন, মাইকটা।
এই এই শাহিন, এই খালেদ সাহেব, সবাইকে এখান থেকে সরাও, আমরা কাউকে পাচ্ছি না। প্লিজ, এই শোন, সকলে এখান থেকে সরাও।
ও মাইকটা দেন।
استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين. صدق الله العظيم. السلام.
এখানে ধন্যবাদ মাওলানা সৈয়দ মাহমুদ আলী। গীতা থেকে পাঠ করবেন এই দেশের প্রখ্যাত ব্যক্তিত্ব হিমাংশু গোস্বামী। হিমাংশু গোস্বামী হিমাংশু গোস্বামীর পরে আনন্দ বড়ুয়া, আপনি আগে একটু সামনে চলে আসেন, আনন্দ বড়ুয়া। এরপরে জসিম মৃধা, আপনিও একটু সামনে চলে আসেন, জসিম মৃধা।
সবাইকে শুভকামনা। আমি শুরু করছি গীতা পাঠের আগে একটু বলতে হয়, ওম তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততম পুণ্ডরীকং সরিদ্ধরিম। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। মূকং করতি বাচালং মূকং করতি বাচালং পঙ্গুলঙ্গয়তি গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম মাধবম মাধবম। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম।
তদাত্মানং সৃজাম্যহং, তদাত্মানং সৃজাম্যহং। যখনই ধর্মের উপরে, দেশের উপরে আঘাত আসে, সেই সময় ভগবান স্বয়ং আসেন সেই সাধুদেরকে রক্ষা করতে। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। আমাদের জন্মের পর আমাদের মা শিখিয়েছেন, আমি নয় শুধু, আমার সকলের মা, যে ভালো ছেলে হও, যিনি যে আমাদেরকে সৃষ্টি করেছেন ওনাকে বিশ্বাস করো, সৎভাবে চলো, সততা বজায় রাখো, এটা হচ্ছে ধর্ম। ধর্ম দ্বি ধাতুর থেকে ধর্ম, আমরা যেটা ধারণ করি সেটাই হচ্ছে ধর্ম। আমাদের দেশকে রক্ষা করতে হবে। আমরা সবাই ঈশ্বরের কাছে প্রার্থনা করছি, আমাদের দেশকে যেন রক্ষা করেন, আমার মাতৃভূমিকে যেন রক্ষা করেন।
Thank you,
জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। আমার মা এবং আমার জন্ম, আমার এই জন্মভূমি স্বর্গের চেয়ে উত্তম।
thank you, thank you very much.
Thank you. Joy Bangla.
Tripitaka পাঠ করবেন, ধন্যবাদ হিমাংশু গোস্বামী। ত্রিপিটক পাঠ করবেন আনন্দ বড়ুয়া, আনন্দ বড়ুয়া। এরপরে জসিমউদ্দিন।
নমো তাস্সা ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্স। হে ভগবান তথাগত সম্মা সম্বুদ্ধকে নমস্কার। বাহু সাচ্চাঞ্চ শিল্পঞ্চ বিনয় চ সুশিক্ষিত সুভাষিতা চ ইয়া বাচা এতাং মঙ্গলমুত্তমং। বহু শাস্ত্রে অধ্যয়ন করা, গবেষণা করা এবং সেই জ্ঞান স্বদেশ ভূমির জন্য, নিজের জন্মভূমির জন্য জ্ঞান দান করা, জ্ঞানে আলোকিত করাই ভগবান বুদ্ধ বলেছে। বহু শিল্পকলায় সুপ্রতিষ্ঠিত করা, কলকারখানা সৃষ্টি করা, কর্মহীনকে কর্মসংস্থানের ব্যবস্থা করাই ভগবান বুদ্ধ উত্তম মঙ্গল বলেছেন। সুভাষিতা সা ইয়া বাসা এতাং মঙ্গলমুত্তমং। বিনয়ী হওয়া, নম্রতা হওয়া, শিক্ষকদের প্রতি ছাত্রদের নম্রতা প্রদর্শন করা, তাহাই ভগবান বুদ্ধ বলেছেন। এবং সুভাষিত বাক্য, সুন্দর বাক্য, সুশীল বাক্য, সুন্দর বাক্য ব্যবহার করার জন্য, সেই ব্যবহার দিয়ে দেশের উন্নয়ন করার জন্য ভগবান বুদ্ধ বলেছেন, সব্বে সত্তা ভবন্তু সুখিতাত্তা, জগতের সকল প্রাণী, সকল মানুষ সুখী হোক। সাধু সাধু সাধু।
ধন্যবাদ। আনন্দ বাইবেল পাঠ করবেন জোসিয়া মৃধা।
সকলকে জানাই শালোম, শান্তি। সর্বপ্রথম মহান সৃষ্টিকর্তা সদাপ্রভু ঈশ্বরকে ধন্যবাদ জানাই এই সুন্দর আয়োজনের জন্য, আপনাদের সকলের জন্য। ঈসা আল মাসিহ যীশু খ্রিস্ট বিষয়ে ইসায়া নবী তার জন্মের সাতশো বছর পূর্বে বলেছিলেন শান্তিরাজ জন্মগ্রহণ করবেন। সেই শান্তিরাজ বলেছেন, আমি যে শান্তি দিয়ে দিতেছি তোমাদের, সেই শান্তি এই জগৎ দিতে পারে না। এই শান্তি আমাদের প্রয়োজন প্রত্যেকের জন্য, আমাদের দেশের জন্য। তিনি বলেছেন এই কথা, যদি সাধ্য হয় তোমাদের যত দূর হাত থাকে মনুষ্য মনুষ্য মাত্রের সহিত শান্তিতে থাকো। যত দূর হাত থাকে আমরা যেন একে অপরের সঙ্গে শান্তিতে বসবাস করি এবং প্রার্থনা করি আমাদের দেশের জন্য, বাংলাদেশ যে দেশকে আমরা ভালোবাসি সেই দেশের শান্তির জন্য। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ জোসিয়া মৃধা। আমাদের আমাদের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এই ফেসিস্ট খুনি চক্র, এই ফেসিস্ট জবরদখলকারী অবৈধ অস্ত্র মানবতার শত্রু, বাংলাদেশের শত্রু, আমাদের পতাকার শত্রু, আমাদের মুক্তিযুদ্ধের শত্রু, আমাদের জাতীয় সঙ্গীতের শত্রু, তারা জাতীয় সঙ্গীতকে বাদ দিতে চেয়েছে। আজকে যুক্তরাজ্য আওয়ামী লীগের আজকে আমাদের প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠানে জনাব হিমাংশু গোস্বামীর নেতৃত্বে, শাহনাজ সুমির নেতৃত্বে এবং শতাব্দী ঘরের নেতৃত্বে, উর্মি মাঝারের নেতৃত্বে আজকে আমরা জাতীয় সঙ্গীত আমরা পরিবেশন করব। সবাই আপনারা সংযুক্ত হবেন। সানা শুন, সানা শুন।
জাতীয় সঙ্গীত শুরু হলে আমরা দাঁড়াবো। আমরা দয়া করে এটা ক্লিয়ার করি, প্লিজ। আমরা যারা আছি, আমরা যারা আছি, প্লিজ। এই উনি আবার, উনি বাধা।
আমরা জাতীয় সঙ্গীত শুরু করছি।
আর ভালোবাসি আমার সোনার বাংলা, আমি তোমার চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মায়া আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। একটু লাইভ করতে হলে স্টেজে উঠে যাও, লাইভ করতে।
তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি ছায়া স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়াছ বটের মূলে নদীর কূলে কূলে। তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, হায় হায় রে আমার মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মতন মতন কানি মলিন হলে আমি নয়ন, ও মায়ামি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। জয় বাংলা, জয়।